अच्छा, कहाँ पे जा रहे हो?
अभी मैं जा रहा हूँ केदारनाथ धाम।
केदारनाथ पे कितने दिन? গুলো যেখানে জল আনা হয় সেখানে ফেলে রেখেছে। Hey guys, welcome back to my new vlog. সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে দেখতে পাচ্ছ পিছনে মাও আছে, এই যে মা আছে এখানে, আর আমিও রেডি হয়ে গিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায় নতুন ভিডিও। আজকে আমার লুকটা দেখতে পাচ্ছ, এই লুকটা আজকে আমার। আর আজকে কোথায় যাব না যাব তোমাদের সাথে শেয়ার তো করবোই। আর অলরেডি টাইম পৌনে বারোটা প্রায় পার হয়ে গেছে, বারোটা বেজেই গিয়েছে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার বলতে আমরা জানি যে শ্রাবণ মাসে শিবের মাথায় সোমবার করে জল ঢালা হয়, তো আজকে হচ্ছে শেষ সোমবার ছিল, মানে আজকে লাস্ট দিন সোমবারের। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি কামাখ্যাগুড়ির অঞ্চলের এলাকার যতটুকু মানে আন্ডারে, কামাখ্যাগুড়ির আশেপাশে বারো বিশার আশেপাশে যতগুলো মন্দির রয়েছে কামাখ্যাগুড়ির আশেপাশে বারো বিশার আশেপাশে সবগুলো মন্দিরে, অর্থাৎ শিবের পূজা যেখানে হয়, শিবের জল ঢালা যেখানে হয়, সেখানে যাচ্ছি আজকে আমরা ভিডিও করতে এবং তোমাদেরকে দেখাতে পারবে যে মেঘলা মেঘলাই ওয়েদার, আকাশে মেঘে ভর্তি একদম এই অবস্থা। তো যাই হোক, যাওয়া যাক আর এখান বাড়ি থেকে। আর প্রথম যাবো আমরা হচ্ছে রায়ডাকে। রায়ডাক বলতে বারো বিশা রায়ডাক যেটা আছে, সেই বারো বিশা রায়ডাকে সেখানে বড় মেলাও হয়, তো তোমাদেরকে দেখাবোই ওখানেও। আর কত লোক থাকে না থাকে তো দেখাবো ওখানে গিয়ে। আর ভাইও রেডি হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এখন ফটাফট আমরা বাড়ি থেকে বেরিয়ে যাবো, প্রায় বারোটা বেজে গেছে। তো সারাদিন দেখি কতক্ষণ কাটে আজকে বাইরে আমাদের, আর কতক্ষণ করতে সময় লাগে ভিডিও করতে, কোথায় কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো তোমরা। সো গাইজ, আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা ছিল সেটাতে আমরা পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি আট নয় কিলোমিটার ডিস্টেন্সে ছিল এটা, আর আমরা পৌঁছেই গেছি সামনে। এই যে আমরা যেখানে আজকে আসার জন্য বেরিয়েছি বাড়ি থেকে, প্রায় পৌঁছেই গিয়েছি। এই যে সেই জায়গাটা, এখানে একটা মন্দির আছে, আমরা যাব ওখানে। তো দেখতে পাচ্ছ ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি, আর চারিদিক থেকে লোকজন আজকে দেখতে পাচ্ছ কত লোক আসছে একের পর এক। আর ভিউটা দেখো চারিদিকে একবার, কত সুন্দর ভিউ চারিদিকে। গাইস চলো এখন দেরি না করে, ভাই দাঁড়িয়ে আছে ওখানে গাড়ি নিয়ে, তো ভাই আসবে, তারপর গাড়িতে উঠে ওই পাশে যাবো, ওই পাশে গিয়ে গাড়ি রাখার জায়গা কোথায় আছে না আছে দেখি, দেখে চেক করে তারপর ওখান থেকে নিচে নামবো। তো চলো ফটাফট বেরিয়ে যাই এখান থেকে, চলো।
তো গাইস আমরা চলেই আসছি, দেখতে পাচ্ছ রায়ডাক শ্রাবণী মেলা লেখাই আছে এখানে। আর মেন মেলাটা হয় হচ্ছে এই যে এই অফিসটা আছে গভর্নমেন্টের, তো এই যে এইটার পিছনে মেলাটা হয়। তো সন্ধ্যাবেলার দিকে মেলা শুরু হয় এখানে। এই যে দেখতে পাচ্ছ বোর্ড, আর ভিতরে মেলাটা হয়। আর মেন আমরা এখন যাচ্ছি রায়ডাকে, যেখানে শিব পূজা হয় আর কি, মেন মানে শিব ঠাকুরের মাথায় জল ঢালার যে কাজকর্ম হয়। আর বাদ বাকি যে দোকানপাট বসে, তো ওটা তোমাদের দেখাবো এখন। চলো গাইস দেখতেই পাচ্ছ যেহেতু আজকে লাস্ট দিন ছিল, তো তাই জন্য সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দোকানটা খোলা আছে, আর মোটামুটি সব দোকান, বেশিরভাগ দোকানই শেষের দিকে পায়, এই দোকানও প্রায় বন্ধ। আর দেখতেই পাচ্ছ যে মোটামুটি সবই বন্ধর দিকে, এদিকেও সব বন্ধ হয়ে গিয়েছে, এটাতেও কিছু কিছু খোলা আছে, আর মোটামুটি সবই বন্ধ হয়ে গিয়েছে। আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনেই, দেখতে পাচ্ছ এখানে এই ভাই আছে এখানে, আর আমি আছি এখানে। তো এখন যাবো, দেখাবো তোমাদেরকে মন্দিরটা কেমন আর কোথায় জল ঢালা হচ্ছে না হচ্ছে। তো চলো ফটাফট যাই মন্দিরের সামনে, তারপর তোমাদের দেখাবো। চল। আর এই যে দেখতে পাচ্ছ এই নদীটা রায়ডাক, এটা এটা হচ্ছে মেন রায়ডাক নদীটা। আর জল প্রচুর বেড়ে গিয়েছে। আর এই যে এখানে হচ্ছে মন্দিরটা ভিতরে, তো চলো যাই আগে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে পূজা অলরেডি চলছে। তো গাইস এখানে দেখো, এখানে শিব ঠাকুরের মাথায় জল ঢালা হচ্ছে। এইটা হচ্ছে শিবলিঙ্গটা, এই যে শিবলিঙ্গটা। আর ভিড় এখনো মোটামুটি অনেকটাই আছে, টাইম দেখলে দেখতে পারবে বারোটা পার হয়ে গিয়েছে, তবুও এখনো ভিড় আছে এই জায়গায়। চারিদিকটা দেখতেই পাচ্ছ ভিড় মোটামুটি ভালোই আছে। আর এখানে দেখো যে একটা গাছ রয়েছে, বেল গাছ, অনেকে দেখতে পারবে কত সুন্দর করে সাজিয়েছে আর বেঁধেছে অনেকে। আর এখানেও জল ঢালছে অনেকে। আর নিচে দেখো কতগুলো, যেখানে জল আনা হয় সেখানে ফেলে রেখেছে। আর এই যে দেখছো গেটগুলো, এগুলো হচ্ছে যখন সকালবেলা করে আসে, সকালবেলা করে খুব ভিড় থাকে প্রচণ্ড, তাই জন্য ছেলেদের মেয়েদের আলাদা আলাদা লাইন থাকে। আর ওখান দিয়ে নামতে হয়, ওখান দিয়ে নেমে তারপর ওখানে স্নানের দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে, এক সাইডে হচ্ছে পুরুষদের আর এক সাইডে হচ্ছে মহিলাদের। তো ওখানে হচ্ছে পুরুষ আর মহিলাদের স্নান করার সবার আলাদা আলাদা করে দেওয়া আছে, যাতে সুবিধা হয় মানুষের, অসুবিধা যেন না হয় আর ভিড় যেন না বেশি লাগে আর যেন ক্যাচাল ঝগড়া না হয়, তাই জন্য খুব সুন্দর করে পরিস্থিতি মানে তৈরি করেছে জায়গাটা, সুন্দর করে সাজিয়েছে। আর অনেকটা দূর পর্যন্ত প্লাস্টিক দেওয়া আছে যেন বৃষ্টিতে মানুষের অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছ এখানে। আর এই যে কতটা ভিড় হয়ে আছে চারিদিকটা দেখতেই পাচ্ছ। তো চলো এই যে দিক দিয়ে এখান দিয়ে ঘাটে এখানে, তো চলো ফটাফট একবার ঘাটটা দর্শন করে আসি।
তো গাইস এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘাট, স্নানের জায়গা, যেটা ব্যারিকেড দিয়ে দিয়েছে যেন ছোট বড় কেউ ভেসে না চলে যায় স্নান করতে করতে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে সেই নদীটা, রায়ডাক নদী আর ব্রিজ, খুব সুন্দর করে সাজানো গোছানো চারিদিকটা। আর এখান থেকে ভিড়টা দেখো একবার। তো এই যে দেখতে পাচ্ছ যে স্নানও করছে অলরেডি একজন। টাইম প্রায় অনেকটাই হয়ে গেছে, বারোটা বেজে গেছে যেহেতু টাইম, তো মোটামুটি স্নান করা, যারা যারা জল ঢালতে আসে মোটামুটি সকাল থেকে শুরু হয়ে যায় স্নান করা, জল ঢালা। মোটামুটি চারটা, সাড়ে চারটা, সাড়ে তিনটা, সারা রাত জল ঢালার লোকজন আসতে থাকে, স্নান করতে থাকে, জল ঢালতে থাকে। তো তার মধ্যে এখন মোটামুটি দুপুর বারোটা বেজে গেছে যেহেতু, তাই জন্য লোকজন মোটামুটি কম আছে অনেকটা, নয়তো প্রচুর ভিড় হয় এখানে। আর যেহেতু আজকে লাস্ট দিন, তাও মোটামুটি আজকে চলবে সারাদিনই, তো ওটাই। আর দেখতেই পাচ্ছ চারিদিকের, এই দেখতে পাচ্ছ এখানে এত টিকিট সিস্টেম, কারণ এখানে হচ্ছে স্নান ঘাটের টিকিট করা আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে যে স্নান ঘাটের টিকিট হচ্ছে বিশ টাকা করে, মানে পার হেড স্নান করার জন্য বিশ টাকা করে টিকিট করা থাকে। যারা যারা সকালে আসে তারা তাদের জন্য এই সিস্টেম করা থাকে। আর এই এখান থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর করে, চলো এখান থেকে আমরা উঠে পড়ি আর তারপর দেখাচ্ছি। এই দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের, তোমরা বলবে অবশ্যই যে কেমন লেগেছে জায়গাটা, তোমাদের ভিডিওটা ভালো লেগেছে কিনা, আর কোন কোন জায়গার ভিডিও তোমরা দেখতে চাও তোমরা অবশ্যই জানাবে। যদি তোমরা বলো তাহলে অবশ্যই আমি জল্পেশেও যাবো একদিন, জল্পেশ গিয়ে জল্পেশের ভিডিও করে আনবো যদি তোমরা দেখতে চাও। এমনকি এরকম অনেক জায়গা আছে মহাকালের সম্পর্কিত, যেমন মহাকাল আছে আমাদের জয়ন্তী মহাকাল ডুয়ার্সের, আমার অনেকদিনের যাওয়ার স্বপ্ন আছে, ওখানে যাওয়া হচ্ছে না অনেকদিন। কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। তো রায়ডাক শ্রাবণী মেলার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, কি খুব সুন্দর লাগছে জায়গাটা যদিও। চলো ফটাফট এখান থেকে আবার বেরিয়ে আমাদের নেক্সট যে ডেস্টিনেশন আছে সেখানে যাই, সেটা খুব সুন্দর একটা জায়গা, তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আমাদের এই জায়গাটা ঘোরা হয়ে গেল আর তোমাদের দেখানো হয়ে গেল। মোটামুটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে যেতে ভুলবে না। জয় শিব তো অবশ্যই লিখবে, বলবো অবশ্যই লিখবে কমেন্টে, কমেন্ট যেন করতে না ভুলো কেউই। তো চলো এখন নেক্সট ডেস্টিনেশন আমাদের যেখানে আছে সেখানে যাচ্ছি। তার আগে একটু বারো যাবো, কারণ পেট্রোল ভরাতে হবে গাড়িতে। তো পাম্পে যাই আগে, পাম্পে থেকে করে তারপর যাবো আবার ওই সাইডে, অর্থাৎ এটা হচ্ছে রায়ডাক, আর একটা রায়ডাক আছে পিছন সাইডে, ওই সাইডে যাবো।
So guys, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো একজন সাইকেল নিয়ে আসছে বোলবম থেকে, দেখতে পাচ্ছ। কই থেকে আসো দাদা?
बोलिए।
कहाँ कहाँ से हो आप?
मैं असम नलबारी से हूँ।
आसाम से?
असम नलबारी।
अच्छा, कहाँ पे जा रहे हो?
अभी मैं जा रहा हूँ केदारनाथ धाम।
केदारनाथ पे? कितने दिन के?
लगभग लगेगा एक महीना लगेगा।
अच्छा अच्छा, कब कब निकले हो?
मैं परसों निकला हूँ घर से।
परसों। नहीं तो देख रहे हो, आस आसाम नलबारी से केदारनाथ धाम जा रहे हैं इस दादा को। तो बेस्ट ऑफ लक दादा।
Thank you.
तो दादा बहुत दूर जा रहे हैं अभी, केदारनाथ धाम जाएगा है ना, तो बहुत बहुत शुभकामनाएं दादा को। और आपका यूट्यूब चैनल है कुछ?
YouTube channel है इधर आरजी फ्रॉम नलबारी।
दादा का यूट्यूब चैनल है आर डी फ्रॉम नलबारी करके, तो सभी लोग सब्सक्राइब कर दीजिएगा। तो चलो जी, मिलेंगे अभी।
ठीक है, मिलेंगे कभी, कभी मिलेंगे।
ठीक है ठीक है जी, बाय।
हाँ, बाय बाय।
তো দাদা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছ দাদা যাচ্ছে হচ্ছে কেদারনাথ নলবাড়ি থেকে সাইকেল নিয়ে। আর সাইকেল বলতে ওরকম সাইকেলও না, জাস্ট এমনি সাইকেল নিয়ে। তো দাদা নলবাড়ি থেকে বেরিয়েছে, আসাম নলবাড়ি থেকে, মানে অনেকটা দূর এখান থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। আসাম থেকে অলরেডি ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়েছে। আর দাদা প্রায় তিন দিন হলো বেরিয়েছে, যাচ্ছে এক মাসের ট্যুর কেদারনাথ যাওয়ার। তো চলো দেখালাম তোমাদেরকে, তোমরা যারা যারা দেখেছো ইউটিউব চ্যানেলটা আছে তাদের সাবস্ক্রাইব করে দিবে। তো গাইজ, আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা ছিল সেখানে আমরা চলে এসেছি। আর নেক্সট ডেস্টিনেশন হচ্ছে এখানে দেখতে পারবে, তোমাদের দেখাবো তোমাদেরকে। মেন হচ্ছে তারা মায়ের মন্দির, এখানে শিব ঠাকুরের পূজাও হয়। এই যে এখান থেকে এই যে হাই রোডের এখানে ব্রিজটা, রায়ডাক ব্রিজ, এটা আর একটা। আর এখান দিয়ে নেমে ওই যে ওটা হচ্ছে কালীমার মা তারার মন্দির, আর তার পাশেই শিব মন্দির আছে। তো চলো যাই ভিতরে, ভিতরে গিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। চলো ফটাফট নামি, নেমে তারপর যাই। তো আমরা চলে এসেছি আর একটা মন্দিরে। তো এই সামনে দেখতে পাচ্ছ মা তারার মন্দির, ভিতরে মা তারা রয়েছে। আর এই সাইডে হচ্ছে শিব ঠাকুরের মন্দির। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর মন্দিরটা যদিও। এখানে দেখো, এখানে পূজা অলরেডি হয়েছে। আর এই যে এখানে মা তারা রয়েছে। তো এই যে গাইস, এটা হচ্ছে মা তারার মন্দির। আর এখানে মাইকিং হচ্ছে, পূজা আছে এর মধ্যে, তার জন্য এখানে মাইকিং করছে। আর চারিদিকটা দেখতে কত সুন্দর। চলো আগে ঘাটটা দেখে আসি একবার, ঘাটটা দেখিয়ে তারপর যাচ্ছি মন্দিরে। চলো।
তো গাইজ এখন দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি ঘাটে, আর ঘাট থেকে তারপর আমরা যাবো আবার মন্দিরে। মন্দির বলতে শিব ঠাকুরের মন্দিরে। তো চলো, ঘাটের পাশেই মন্দিরটা যদিও, তো চলো দেখো অলরেডি ওখানে পূজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে ঘাট, এটা এই চারিদিক দেখতে পাচ্ছ যে এই সেইটা হচ্ছে, এদিকে দে, এই যে এটা হচ্ছে ঘাট, আর এখানে হচ্ছে পূজা শিব মন্দিরে। তো চলো ফটাফট আগে একবার দেখে আসি ঘাটের নিচের থেকে। চলো, এর ব্যাপার নেই, কারণ এখানে যেহেতু লোক মোটামুটি কম আসে তাই জন্য ব্যারিকেডের ব্যাপার করে না এখানে কিছু। আর পিছনে গান হচ্ছে তাই জন্য একটু নয়েজটা বেশি আসছে। আর বাকি আমার সামনেই একদম মন্দিরটা, এখান থেকে নদীর থেকে উঠেই একদম প্রায় সামনেই, যদি তোমরা দেখো ওইদিকে দেখতে পারবে ওই সাইডে মন্দিরটা। হ্যাঁ, এটা হচ্ছে মন্দিরটা দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর জায়গাটা যদিও। আর এই যে ঘাট, তো চলো একবার মন্দির থেকে ঘুরে আসি, মন্দিরটা একবার দেখে নিই, দেখে তারপর বেরোবো। আসো মন্দিরে এবার। সো গাইজ তোমাদের কেমন লাগলো এই মন্দিরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব সুন্দর এই মন্দিরটাও, শান্তশিষ্ট, এখানে লোকজন অনেকটা কম রয়েছে তোমরা দেখতে পারলে, কারণ মোটামুটি একদমই প্রায় লোক নাই বললেই চলে। আর পিছনে গান হচ্ছিলো, গানটা এখন অফ করেছে একটু। তো যাই হোক, খুব সুন্দর লেগেছে জায়গাটা। তো চলো এখন নেক্সট আমাদের যে ডেস্টিনেশন আছে সেখানে যাবো আমরা। তো চলো ফটাফট এখান থেকে বের হই, বের হয়ে নিয়ে তারপর যে নেক্সট ডেস্টিনেশন আমাদের আছে সেটা হচ্ছে কামাখ্যাগুড়ির ওপরে, মানে কামাখ্যাগুড়ি প্রপার এই জায়গাটা, শিববাড়ি নাম ওটার, ওটার নামই শিববাড়ি। তো চলো আমরা শিববাড়িতে যাবো। আর শিববাড়িতে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি শিববাড়ির মানে মহলটা কীরকম হয়ে আছে। আর ভেবেছিলাম যে কোথাও মেলা পাবো, মেলা আমরা পাইনি যদিও এখন পর্যন্ত। তো দেখি যদি সামনাসামনি কোথাও মেলা থাকে শিব মন্দিরের জন্য, তার জন্য ওইটার সাথে সেখানেও আমরা যাওয়ার চেষ্টা করব। তো চলো আগে দেখি এখন এখান থেকে বেরিয়ে শিববাড়ি যাই, শিববাড়িতে গিয়ে শিববাড়িতে তোমাদের দেখাচ্ছি কীরকম ভিড় আছে, কি আছে না আছে। তো সো গাইজ দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের গেটে চলে আসছি, আর এই যে মন্দিরে প্রবেশও করলাম এখন আমরা। আর মোটামুটি লোক এখানেও আছে, কয়েকজন পুজো দিচ্ছে এখনও, সুন্দর করে জল ঢালছে। তো দেখো। সো গাইজ আমরা শিববাড়িতে চলে এসে দেখতে পাচ্ছ, আর এই এখানে শিব মন্দিরটা, আর এখানে দুর্গাপূজা হয় মন্দিরটা, এখানে ঠাকুর তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যে রাধাকৃষ্ণের মন্দির আছে এখানে। চলো দেখিয়ে আনছি তোমাদেরকেও। এই যে তো দেখলে, তো চলো এখন বাইরের দিকে রওনা হই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমরা চলে আসি বাড়িতে, আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ যতগুলো মন্দির ছিল আশেপাশে সবগুলোতেই আমরা চলে গিয়েছিলাম। গিয়ে রায়ডাকের দুটো রায়ডাকের মন্দির ছিল, দুটাতেই গিয়েছিলাম। আর তারপর শিববাড়িতেও গেলাম, তোমরা দেখলে। তো ঘোরাঘুরি মোটামুটি আমাদের কমপ্লিটই প্রায়। এখন বাড়িতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ বাড়িতে অলরেডি চলেই এসেছি। আর এখন ফ্রেশ ট্রেশ হই একটু, আবার ফ্রেশ ট্রেশ হয়ে হাত পাটা ধুই, হাত পা ধুয়ে নিয়ে তারপর এডিটিং বাকি আছে, কিছু এডিটিং ফেডিটিং করতে হবে, কিছু কাজ বাকি আছে, ওগুলো করতে হবে, করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমাদের কোন মন্দিরটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে, কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্টে লিখবে, বলবো। তো চলো তোমরা অবশ্যই বলো যে কোন মন্দিরটা তোমাদের বেশি ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ কে আসছে উপর থেকে, কোন জায়গা থেকে নামছে দেখছো তো। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কোনটা বেশি ভালো লেগেছে। আর যদি তোমরা দেখতে চাও মহাকালের ভিডিও, জয়ন্তী মহাকালের ভিডিও ডুয়ার্সের, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। কমেন্টে যদি অনেক বেশি কমেন্ট দেখতে পাই আমি, তাহলে অবশ্যই তোমাদের জন্য আমি ওই মহাকালের ভিডিও করে দেখাবো। তো আর বাদ বাকি অনেক মন্দির আছে, জল্পেশও আছে সামনে, যারা যারা যেটা যেটা দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমি এই মন্দিরের ভিডিও দেখতে চাই, জল্পেশে যাও তুমি, ভাই জল্পেশে যাও বা মহাকালে যাও। তো আমি অবশ্যই চেষ্টা করবো মহাকাল বা জল্পেশ যাওয়ার। তো দেখা যাক কোন কমেন্টটা সব থেকে বেশি আসে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো। আর তোমরা দেখলে রাস্তায় দেখা হলো একটা দাদার সাথে যে নলবাড়ির থেকে আসাম থেকে সাইকেল চালিয়ে কেদারনাথ যাচ্ছে। ইউটিউব চ্যানেলটা তার তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই ফলো করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে তার চ্যানেলটাকেও। আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। তো চলো বাবাই, আজকে এইটুকুই থাক, নেক্সট দেখা হচ্ছে আর একটা সুন্দর ভিডিওতে। Bye bye. দেখাবো যদি দেখাতে পারি, কারণ
ঘুরু।
তো গাইস দেখছো এখানে ব্লগ চলছে আমার, আর সবাই দেখছে। দেখো এখানে আম্মা আছে, এখানে ভাই, এই যে বুনু ভাই, এই যে মা, এখানে কাকি বসে আছে, এখানে আর কাকি শুয়ে আছে, আর এই যে কাকি।